আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। প্রথমেই অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আমি নিয়মিত ভিডিওটা ছাড়তে পারছি না, একটু সমস্যার মধ্যে আছি, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে আমি পোনা মাছ তৈরি করে দেখাবো। এই পোনা মাছটা বর্ষার সিজনে পাওয়া যায়, এছাড়া অন্য সময়ে বেশ একটা পাওয়া যায় না। পোনা মাছটা রান্না করার জন্য আমি এখানে কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি আর কিছু কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আর পোনা মাছটা আমি ময়লা আবর্জনা বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি 1.5 চামচের মতো লবণ আর 1 চামচের মতো হলুদ গুঁড়া। এখন আমি একটি প্যান নিয়ে নিলাম। প্যানের মধ্যে আমি এখন সব উপকরণগুলো একে একে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি এটাকে খুব সুন্দর করে মেখে নেব। এটা মাখতে মাখতে দেখবেন পেঁয়াজ থেকে এক পর্যায়ে পানি বের হয়ে আসবে, তখন মনে করবেন আপনার মাখানোটা খুব ভালোভাবে হয়ে গিয়েছে। তো আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আমি মাঝখানে একটু জায়গা করে নিয়েছি, এখানে আমি তেল দিয়ে দেব। আমি এখানে তেল দিয়ে দিয়েছি 1/3 কাপ। আপনারা চাইলে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে 1/3 কাপ তেল ইউজ করেছি। এখন আমি আরও একটু মেখে নিচ্ছি খুব সুন্দরভাবে। মেখে নিয়ে এখন আমি ছোটো মাছটা দিয়ে দেব। সেই টাকি মাছের পোনাটা আমি যে পরিষ্কার করে রেখেছিলাম সেটা আমি এখন দিয়ে দিলাম। এখন আমি এটা দিয়ে আরও সুন্দর করে একটু মেখে নিচ্ছি। আরও সুন্দর করে মেখে নিয়ে আমি হালকা একটু পানি দিয়ে এটাকে আমি রান্না করে নেব। এটাতে কিন্তু একটু পানি থাকা যাবে না, একদম শুকনা করে ফেলবেন। আপনার তেল যদি মনে হয় একটু লাগবে তো অ্যাড করবেন, আর না হলে এটাতেই হয়ে যাবে। তবে আমি যে উপকরণগুলো দিয়েছি আমার একদম পারফেক্ট হয়েছে। তেল মশলা সব কিছুই, নুন ঝাল একদম পারফেক্ট একটা টেস্ট এসেছে, আমার কোনো কিছুই আর অ্যাড করতে হয়নি। এখন আমি একটু উল্টিয়ে দিচ্ছি, মাঝে মাঝে একটু উল্টিয়ে দিয়ে এই মাছটা একটু ভালো করে শুকনা করে ঝরঝরে করে একটু রান্না করে নিলে এই মাছটা খেতে অসম্ভব মজার হয়। এই মাছটা আমার বাসার সবাই ছোট বড় খুবই পছন্দ করে। মাছটা দেখেন আমি একদম পোড়া পোড়া করে এই মাছটা রেডি করে নিয়েছি। আপনাদেরকে আমি অনুরোধ করছি আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা একটুও আগাতে পারবো না, তাই আপনাদের সহযোগিতা কামনা করছি।
আর আমার পক্ষ থেকে আপনাদের জন্য রইল দোয়া ও ভালোবাসা। আপনারা যে যেখানে যে অবস্থায় আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সামনে নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যেতে পারি আর আপনাদেরকে সুন্দর সুন্দর রান্না উপহার দিতে পারি। তো আপনারা আমার এই রেসিপি দেখে রান্না করবেন, তাহলে আপনাদের এই মাছটাও অনেক টেস্টি হবে। যদিও এটা অল্প মশলা দিয়ে তৈরি, তারপরেও খেতে কিন্তু অসাধারণ হয়। এই ছোট মাছটাতে বেশি মশলা দিলে ভালো লাগে না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।